নমস্কার, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে আমি একটি আবৃত্তি করে শোনাচ্ছি। সুভাষ তুমি, নিতা মুখার্জি। মহান দেশের মহান নেতা নেতাজি সুভাষ তুমি, তোমার চরণ পরশে আজকে ধন্য ভারত ভূমি, ধন্য মাতা দেবী প্রভাবতী, রত্নগর্ভা তিনি। জানকীনাথ পিতা যে তোমার, মহান পুরুষ যিনি। পিতৃকুল যে ধন্য হয়েছে তব শুভ আগমনে, মাতৃকুল সমানভাবে গর্বিত মনে প্রাণে। তোমার মতো মেধাবী কজন আছে ভারত দেশে? দেশমাতৃকার শৃঙ্খল মোচনে ব্রতী হলে অক্লেশে, আঘাত করলে আঘাত হানবো, এই যে তোমার নীতি। ভারতবাসীরা ভীরু নয় কভু, নাই যে মরার ভীতি। রক্ত দিলে স্বাধীনতা দেব ঘোষণা করলে যবে, ভারত মাতার বীর পূজারীরা জাগ্রত হলো তবে। দলে দলে সব পতঙ্গের মতো যোগ দিল সংগ্রামে। সাদা চামড়ার ব্রিটিশ রাজারা ভয় পেয়েছিল মনে। ইংরেজ চাকুরি তুচ্ছ জ্ঞানে দিলেন বিসর্জন। দৃষ্টান্ত ইতিহাসে হলো, মানল সর্বজন। আমার দেশের মীরজাফর ও চাটুকারী দলবল চেষ্টা করলো বিফল করতে, ভাঙতে মনের বল। আজাদির ফৌজ প্রমীলা বাহিনী তোমার সৈন্যদল স্বাধীনতা দিতে বাধ্য করেছে, বিপ্লব হয়েছে সফল। দিল্লি চলো অভিযান দিতে, করলে মুক্তি ভিত। জনগণ সব এক হলো আর গাইলো দেশের গীত। নেতাজি তোমায় ভুলিনি কখনো, ভুলবো না কোনো দিন। নিঃস্বার্থ নেতা নেই দেশে আর, আজ শুধবে তোমার ঋণ। তোমার মতো সাহসী মেধাবী রত্ন সম সন্তান জন্মিয়ে এই দুর্ভাগা দেশে, বাঁচাও দেশের মান। নমস্কার।